আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে একটি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আমল নিয়ে হাজির হয়েছি। আমলটি হচ্ছে রক্ত আমাশা হলে এইগুলোকে বন্ধ করার তদবির। সম্মানিত বন্ধুগণ, এই আমলটি আপনাদেরকে দিব এবং আরও গুরুত্বপূর্ণ আমল আপনাদের সামনে পেশ করা হবে। যারা আমাদের চ্যানেলে এখনও নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং শেয়ার করে দিন এবং এই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, এর দ্বারা ফায়দা হবে ইনশাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে আমলের বিষয়বস্তু হলো রক্ত আমাশা হলে ওই রোগীর জন্য একটি তদবির। এই রক্ত আমাশা হলে অনেক সময় দেখা যায় আমাশা স্বাভাবিক হয়, অনেক সময় দেখা যায় আমাশা হইতে হইতে রক্ত আমাশা শুরু হয়ে যায়। তো এই জন্য একটি গুরুত্বপূর্ণ আমল, এটি পরীক্ষিত একটি আমল। আপনি এই আমলটি বাসায় নিজে নিজে করে দেখতে পারেন এবং কোনো রোগীকে যদি আপনি এই তদবিরটা দেন, এভাবে আপনি পরীক্ষা করতে পারেন, কিন্তু এটি পরীক্ষিত আমল। কিন্তু শর্ত হইল আপনাকে এখলাসের সাথে আমল করতে হবে এবং পরিপূর্ণ আল্লাহ তাআলার প্রতি আস্থা এবং বিশ্বাস রেখে এই আমলগুলো করতে হবে। এই আমলগুলো যখন এইভাবে করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে ওই রোগী পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। তো এই আমলটা আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেব, স্ক্রিন থেকে দেখে আপনারা এই আমলটি করবেন। সম্মানিত বন্ধুগণ, যেই আমলটা আপনাদেরকে দেওয়া হইতেছে এই আমলটা হচ্ছে কোরআনের আয়াত। আর কোরআন তো জ্বলন্ত প্রমাণ আমাদের সাথে আছে, কারণ কোরআনের চাইতে সত্য কোনো কিতাব পৃথিবীর জমিনে আর নাই। একমাত্র কোরআনেই সত্য একটি কিতাব এবং পবিত্র একটি কিতাব এবং আল্লাহ তাআলার কথাগুলো এখানে বলা আছে। আর আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে বলছেন যে আমি এই কিতাবের মধ্যে এমন কোনো গোপন বিষয় নাই যেইগুলোকে আমি উল্লেখ করি নাই।
তো আল্লাহ তাআলা সমস্ত বিষয়, যত গোপন বিষয় আছে সমস্ত বিষয়গুলো আল্লাহ তাআলা এই কালামের মধ্যে কিন্তু জানাই দিয়েছেন। কিন্তু এইগুলো বোঝার অভাবে, এইগুলোর ব্যাপারে আমাদের মানে দৃষ্টি কম থাকার কারণে আমরা এই বিষয়ে গাফেল, আমরা কোরআনকে নিয়ে গবেষণা করি না, চিন্তা ফিকির করি না। এই যে আয়াতগুলো রক্ত আমাশা বন্ধ হওয়ার জন্য যে আয়াতগুলো আপনাদেরকে দেওয়া হইল, এই আয়াতগুলো আল্লাহ তাআলার কালাম। কিন্তু এই আয়াতগুলো যখন কোনো বুজুর্গ লেখছেন, হজরতে কাশ্মীরি রহমতুল্লাহ আলাই, উনি যে আমলগুলো দিয়েছেন, আমলগুলো উনি এই আমলগুলোর বিষয় গবেষণা করছেন, এই আয়াতের বিষয় সে গবেষণা করছেন, তারপরেই তো এই আমলগুলো দেওয়া হয়েছে এবং এর দ্বারা হাজার হাজার মানুষ উপকৃত হইতেছে। বিষয়টা হলো আমরা এই বিষয়ে মানে গাফেল, যে আমরা কোরআনের আয়াত দ্বারা যে আমি সুস্থ থাকতে পারি এই বিষয়ে আমরা গাফেল, যার কারণে আমাদের চারদিক থেকে রোগ ব্যাধি ঘিরে ধরে। আপনি যে কোনো সমস্যার জন্য আপনি কোরআনের আয়াতগুলোকে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনাকে ডাক্তারের কাছে খুব কমে যাওয়া লাগবে। সাধারণ জ্বর, কাশি, ঠান্ডা সমস্ত আমলে আপনাদেরকে দেওয়া হবে। এই আমলগুলো যখন আপনারা করবেন, এই আমলগুলো যত বেশি আপনারা করবেন তত বেশি নিজেদেরকে সুরক্ষিত এবং সুস্থ রাখতে পারবেন আল্লাহ তাআলার ইচ্ছায়। আল্লাহ তাআলা পবিত্র কালামে বিভিন্ন স্থানে বলছেন যে এই কোরআন মুমিনদের জন্য শেফা। ওয়াশফি সুদুর কওমিন মুমিনিন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। আরো অনেক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই সুস্থতার কথা। তো আল্লাহ তাআলা যেখানে সুস্থতার কথা বলছেন, আল্লাহ তাআলা যেখানে বারবার বলছেন যে এই কোরআন মুমিনদের জন্য শেফা, কিন্তু আমরা এই কোরআনকে শেফার উদ্দেশ্যে ব্যবহার করি না, শেফার জন্য আমরা চেষ্টাও করি না, যার কারণে আমাদের এই সমস্যা। তো সম্মানিত বন্ধুগণ, আজকে যে আমলটা দেওয়া হইল এই আমলটা হচ্ছে আমাশা বন্ধ হওয়ার জন্য। এই আয়াতগুলিকে লিখে আপনি পানির মধ্যে ধৌত করে এই পানিটিকে, এই আয়াতগুলিকে লিখে পানি দ্বারা ধৌত করে পান করাবেন।
সকাল বিকাল দুপুর তিনবার করে এই পানিটিকে পান করাবেন এবং এই আয়াতগুলি একটি কাগজের মধ্যে লিখে কিছু আতর এবং খুশবু এর মধ্যে লাগাইবেন। তারপরে এইটিকে তাবিজে ভর্তি করে আপনি আপনার সাথে রাখবেন, হাতে, গলায় অথবা মাজায় আপনি এই তাবিজটি রাখবেন। ইনশাল্লাহ আপনার এই জাতীয় রোগ আর কখনোই হবে না। আপনি যদি তাবিজটি রাখেন সাথে, এই ধরনের রোগগুলো আপনার হবে না এবং আপনি পরিপূর্ণ সুস্থ এবং পরিপূর্ণ শেফা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এই ছিল আজকে আমাদের আমলের বিষয়বস্তু। আমলের যেই আমলগুলো দেওয়া হইল রক্ত আমাশার জন্য, এই আমলগুলি করবেন, আপনি রক্ত আমাশার জন্য নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।